Hello friends, welcome back to my new vlog. তো আজকে হচ্ছে তিনই জানুয়ারি, আর আজকে আমার বোনের জন্মদিন, মানে ওই নীলুর জন্মদিন। তো ওদের ঘর যাচ্ছি আমি, তো দেখাচ্ছি ওদের ঘরে কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? আমাদেরকে আজকে নিমন্ত্রণ করেছে খাওয়ার জন্য, তো দেখাচ্ছি। তো হ্যাপি বার্থডে হবে, thank you thank you. তো এর আজকে জন্মদিন, একটু আসো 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 আসো। হ্যাঁ দেখ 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 কোথায় ঢুকছে দেখ, এটা গেছিস তুই নীলু, দেখ আরে চুমু দে আমাকে। নীলু ওই
ছুরিটা কি দাঁড়া দাঁড়া দাঁড়া।
বোন কেকটা দেখে কাঁদছিল, খাবে বলে। দেখো কেমন খাও খাবো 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 এরকম করছিল, দেখো ভিডিও করতে তাকিয়ে আছে কেমন। তো আমি এখন যাচ্ছি খেতে নীলুদের বাড়ি, আর কেক কাটা হবে তো রাতে হবে, এখন ভাত খেতে যাচ্ছি। মামনি দিদি সবাই চলে গেছে, আমি একাই ছিলাম। তো পৌঁছে গেলাম আমি দিদাদের বাড়ি। দিদা দিদা টিটা টিনা টিনা ওই সাইডে আছে। হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে ভাই চাই রে খরা দিচ্ছে মাথা। নীলু বাপরে গাল ইমা নীলু কি করু বল হ্যাঁ ঠাকুমা নীলু আসরু না
জিকে শ্রদ্ধা নাই তো জিকে শ্রদ্ধা
কি রে বাপরে বাপ বুদু কি খাড়ু কোথায় কি খাড়ু বাবা কি খাওয়াটা কি খাওয়াটা
কড়াটাকে গরমে বসেই এটা
এ বাবা রে কি গরম।
তোর বরকে পাঠা।
তরকারি করবে খাইসালা তরকারি
হ্যাঁ ঠিক আছে পাঠিয়ে দেবা।
তো গাইস আমার বোনের জন্মদিনে এই যে লুচি ভাজা হচ্ছে, এখানে পার্টিসিপেট করেছে আমার দিদা। এটা হচ্ছে তুলে দিচ্ছে থালিটা, আর আমি এই যে ই করছি, আমার দাদু হচ্ছে লাইট দিয়েছেন, আর হচ্ছে কাঠগুলো এই যে ঠেলে দিচ্ছেন, আমার পিছনে গোল করে দিচ্ছেন। শুরু শুরু আমার বড় বোন হচ্ছে বেলে দিচ্ছে, আমার মামানি ছেড়ে দিচ্ছে। তো লুচি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বোনু,
যা জন্মদিন,
যার জন্মদিন। আর সবাই হচ্ছে দর্শক, অন্ধকারের মধ্যে লুচি ভাজা হচ্ছে। আমাদের পায়েস রেডি হয়ে গেছে, গরম গরম পায়েস। আর এখানে হচ্ছে লুচি। লুচিগুলো একটু এই লাস্টের দিকে মানে তেলটা যে আটা দিয়ে বেলা হয়েছে তো,
হয়ে গেছে তো, দে তো এরা দিয়ে আপা করে হ্যাঁ এটা খুব মিষ্টি।
এই যে দেখো দারুণ দারুণ।
দাঁড়া।
এই তো
টুপি পর, বাবা টুপি পর। আচ্ছা আচ্ছা আচ্ছা
থাও থাও, সেটা ভালো লাগে, সে সেটা করছে অনেক কষ্টে, সেটা সেটা এই তো এটা
এটা আবার করবে।
যা যা
বরকাটাই তুলি তো। Happy birthday
এই তো এই তো এই তো এই তো এই তো।
birthday to you, happy birthday to birthday to you dear.
এই তো হয়ে গেল, এই তো Cake খাও।
এটা ফাটা
সেটা ফাটা তুই। দাঁড়া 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 দাঁড়া, টুকু দাঁড়া।
চল।
হ্যাঁ হ্যাঁ রেডি, মুড় জোরে
হ্যাপি বার্থডে টু you. হ্যাঁ দে পারেনি কিছু না না কাকু।
দে মুখে দে।
হ্যাপি বার্থডে টু সাইডে করো দিনে তার উপরে পড়ো। হ্যাঁ দিদা
না খুলতে হবে না। হ্যাঁ জোরে, একদম জোরে মুড়বো। নে মুড় মুড়,
বনুর উপরে দে,
এবার এইদিকে। হ্যাঁ জোরে মুড়।
এটা আর কম কর
হয়নি, দাঁড়া।
হয়নি।
যা সালা
শুরু করে দাও না।
হুম
দাঁড়া পাশে না ওরকম।
আমি দেখো, দাঁড়া, দিচ্ছেন না তো দিকে এসে।
তুলি তুলি
ও ধারে ঠিক, ও ধারে ঠিক চিহ্ন তো বাপরে বেনি।
হুম হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি।
হ্যাঁ হ্যাঁ থামো, তাকে দেখো নিচে লিয়ান।
হ্যাঁ
ই এ
জানি।
না
এই তো
নাও কেকটা খাবার সবাইকে।
happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
এই হাতে খাবে দাও, এই হাতে দাও, তাকে দাও আগে, তাকে দাও। এই তো দিদা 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 দিদা
এ শুভ আয় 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 আয়, দাদা দাদা সবকে দাও, এখন কেক কাটো দি দাও। এই যে বাপি ছবি ছবি ছবি, এই যে দাদাকে দাও, দাদাকে দাদাকে।
দেখ গোটা কি তো কাকু ভালো রইতলা।
হ্যাঁ বাপি দাদাকে দাও, দাদাকে পরে খাবো, তুমি এবার নিজে খাই যায়, কি জ্বালা। এবার দাদাকে দে, অত বড় কেকটা কে খাবে? এটা যে দুটো দাদা আছে, দাদা মানে খাওয়াও, দাও তাকে একটু ধরে দাও, খাইয়ে দিবে। এই শুরু হয়, তুই ভিডিওটা কর, সে খাওয়াইবে, মুই কে দল খাইবে সে। হ্যাঁ পি, এই যে দাদা, দাদাকে খাওয়া, দাদা খাওয়া, দাদা খাওয়া না
এখানে কত দর্শক।
দেখ হাতে আমি খাওয়াই।
না
এটা এটা দাদাদেরকে খাও না, তোমরা এদিকে আসো বাবু।
না, দাদা খাওয়া, দাদা খাওয়া।
না
জিসিমা জিসিমা জিসিমাকে দাও, আছে
বার্থডে গার্ল।
কেকটা খাও, শেষ করো কেকটা, জলদি, যেন তো ভাত খাবো। দাঁড়া, ভিডিও করো, এই ভিডিও হবে না।
ইমা দেখি তো নীলুকে। নীলু
না, এটা মাসিমাকে দাও, এই দিদিকে দাও।
দাও মুখে টিকে দাও।
বিরিয়ানি গোটা রাখি দাও।
না চলো নাও নাও, তুমি তুমি তো খাবো না,
তুমি নো হ্যাঁ, সবাই দিয়ে দিয়েছে,
মেজো নিচে সব লোকে দিয়েছে, তাহলে মোকে আর থেকে দিদি।
বাস।
এটা ঠাকুর বিজয় আসবে আর বলো না
ফ্রেন্ডস, কালকে রাত্রে আমরা এসেছি সাড়ে নটার দিকে, তো রাত্রে বলে ভিডিওটা করতে পারিনি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর লাইক সাবস্ক্রাইব করে দিও, আর নীলুকে আশীর্বাদ করো যেন ভালো করে পড়াশোনা করে বড় হয় খুব। আচ্ছা ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।